তো গাইজ আজকে যাচ্ছি আমি নৈহাটি বড়মার কাছে। তো গাইজ আমরা ব্যান্ডেল থেকে ট্রেন ধরে নৈহাটি পৌঁছে গেছি। নৈহাটি থেকে দেখতে পাচ্ছ অঙ্কিত, আমি, সবুজ আর বুম্বাদা গেছিলাম চারজন মিলে। এক নম্বর স্টেশন থেকে নেমে ডাইরেক্ট সোজা হেঁটে আসলেই বড়মার মন্দির। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। স্টেশন থেকে কিছুটা হাঁটার পরেই আমাদের বড়মার মন্দিরের কাছে পৌঁছে গেছি। তো কতটা ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আমরা চারজন মিলে ডালা কিনে নিলাম। তো প্রত্যেকটা ডালার প্রাইস পড়েছে হান্ড্রেড ওয়ান রুপিস। আমরা তারপরে লাইনে দাঁড়িয়েছিলাম, কতটা লাইন ভিড় দেখতে পাচ্ছ। আমি তারপরে একটু ডালাটা দেখিয়ে দিই তোমাদের কি কি আছে, দেখতেই পাচ্ছ। কিন্তু ওইখানে শাঁখা পলাটা আলাদা কিনতে হয়েছে আমাদের। তো বড়মাকে একটু জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো। আর বড়মার ডান সাইডে দেখবে কি সুন্দর রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। তারপর ভাইয়ের কাছে ক্যামেরা দিয়ে আমি ডালাটা নিয়ে দিয়ে দিলাম এই দাদাটার কাছে যে পুজোটা দিয়ে দেবে। তো তোমাদের বড়মাকে সামনে দিয়ে দেখানোর পর আমি আস্তে আস্তে বেরিয়ে গেছিলাম, কারণ ওইখানে থাকতে দিচ্ছিল না। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, তার জন্য আমরা ওইখান থেকে বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে যাচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিলো বলে স্টেশনের দিকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলো না, আর আমার চ্যানেলটা ফলো করো।